পার্ক চলে আসলাম, মেরিনা পার্ক, Goutam Ganga vlog স্বাগত। তোমাদের বৌদিমণি দেখো, স্ট্যাচু, নেতাজি স্ট্যাচু। তোমাদের বৌদিমণি হেঁটেই যাচ্ছে। এটা জিম সেন্টার, যে পার্কে, মেরিনা পার্কে জিমেরই রেখেছে, তোমরা এসে জিম করতে পারো। আকাশে প্রচণ্ড, দেখো প্রচণ্ড মেঘ ধরেছে আকাশে। এটা গেট গেট বানাচ্ছে একটা, অফসাইড গেট। এখন ভাটা আছে, জল অনেকটা দূরে। তো এখানে দেখা যাচ্ছে I love port Blair লেখা আছে। লাইন দিয়ে বসার জায়গা আছে, খেজুর গাছ রেখেছে লাইন দিয়ে। লাভ my port Blair, সত্যি পোর্ট ব্লেয়ারকে খুব ভালোবাসি। এই যে তোমাদের বৌদিমণি, বৃষ্টি এসে যাচ্ছে। তো এটা হলো যে যুদ্ধ ব্রিটিশ আমলের ট্যাঙ্কার। এখানে ওভার ব্রিজ বানিয়ে রেখেছে। এই দেখো জলটা এখান থেকে ট্রেনের জল সাগরে চলে যায়। এটা একটা নালার উপর থেকে, ট্রেনের উপর থেকে ব্রিজটা বানানো, ছোট একটা পুল। বৃষ্টি এসে গেছে বলে তাই তাড়াতাড়ি করছে একটু। তোমাদের বৌদিমণি হেঁটেই যাচ্ছে। কি সুন্দর ফুল গাছ লাগিয়ে রেখেছে, এগুলো ফুলের চারা বসিয়েছে। এই যে লাইন দিয়ে ফুল গাছ। হ্যাঁ, তো তোমাদের বৌদিমণি একদম
এই গাছগুলো যে গাছ
সুন্দর
এরপরে ফটো নিয়ে
পাতাবাহার গাছ, লাইন দিয়ে নারকেল গাছ আছে। নারকেল গাছগুলো এত সুন্দর একই লাইনে আছে। ও, ও, পাশে গ্রাউন্ড।
এটা আর একটা ফুলের বাগিচা, বিভিন্ন ধরনের ফুল গাছ আছে এখানে লাগানো। পার্কের একটা ডিজাইন ম্যাপ, কি সুন্দর জলের একটা লাইন করে রেখেছে। ওভার জল ওভারফুল হয়ে গেলে এখান থেকে বেরোয়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর নাজারা, বিভিন্ন জায়গা সুন্দর সুন্দর জায়গা। ওখানে দোলনা বানিয়ে রেখেছে বাচ্চাদের খেলার জন্য। এখানে খেলার জায়গা আছে, কাছে গিয়ে দেখাবো তোমাদের। হ্যাঁ, দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলার জায়গা, বিভিন্ন ধরনের খেলার জিনিস আছে এখানে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের জন্য। এই বাচ্চাটা কি সুন্দর খেলে নিচে নেমে গেল, ওফ পড়ে গেছে বাচ্চাটা। এই একটা খেলার জায়গা, হালকা হালকা বৃষ্টি পড়ে যাচ্ছে, সুন্দর খেলার জায়গা আছে এখানে। ও ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবে। তোমরা যদি আন্দামানে কখনো আস আসলে এখানে অবশ্যই এসো, খুব সুন্দর জায়গা, দেখার ঘোরার জায়গা। অনেক লোক আছে, তবে এখন ছুটি নেই বলে, কারণ ছুটিতে প্রচুর লোক হয়। এখন স্কুল ছুটিতে প্রচুর লোক হয়। এখন উপরে বৃষ্টির টাইম তো, তার জন্য জনসংখ্যা অনেক, পাবলিক কম আছে। কি সুন্দর সমুদ্র নাজারা। তো বন্ধুরা, এটা হলো রস আইল্যান্ড। তোমরা যদি আন্দামানে কখনো এসে থাকো, কলকাতা থেকে যারা দেখছো, অবশ্যই রস আইল্যান্ডে যাবে। দেখার মতো অনেক কিছু জায়গা আছে, অনেক কিছু আছে। কি সুন্দর সমুদ্র নাজারা। ওদিক থেকে মেঘ উঠে আছে, দেখতেই পাচ্ছ মেঘ উঠে আছে ওদিক থেকে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ বৃষ্টি এসে যাচ্ছে। এখন আমরা বেরোবো, নাহলে আমাদের বৃষ্টিতে ভিজিয়ে দেবে। তাই জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। গাড়িটা আমার ওই সামনের গেটে রাখা আছে। বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে, নেক্সট ভিডিও।